পিএফএ আছে, এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
আমি চাই না অন্য কারোর হাতে নিজের জীবনটা শেষ হয়ে যায়।
তো কিস্তি কামানি দিচ্ছ বলো, তাহলে আমি কি করব? বিশ্বাস করো আমি সারা রাত ঘুমাতে পারিনি, আমি কিভাবে বাঁচবো?
পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই। বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে, আমি মানলাম, কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়? আমি তো কোনো স্বপ্নও ভাবিনি। আর এই সব আমার বাবা মা কি করে সাপোর্ট করে আমি।
হ্যালো বন্ধুরা, আজ একটা ভাই বোনের ঝগড়া আপনাদের সামনে তুলে ধরবো। ভাই বোনের ঝগড়া, আপনারা ভাবছেন ভাই বোনের ঝগড়া তো সব জায়গায় হয়। হ্যাঁ, এটাই হচ্ছে কথা, ভাই বোনের ঝগড়া তো সব জায়গায় হয়, কোথায় না হয়। আবার এটা এমন একটা ঝগড়া যা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। ঝগড়াটা হয়েছে রনদাদা আর রনদাদা দিদির সাথে। ভাই বোনের ঝগড়া সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, মানে কত। তো ঝগড়ার সময় মা ছিল, মা কার হয়ে বলবে, মার তো সব হাতেই ব্যথা। তো রনদাদা রনদাদার মতন বলছে, দিদি দিদির মতন বলছে। এর মধ্যে সাক্ষী ছিল একমাত্র কাকিমা। তার চলুন বন্ধুরা, কাকিমা কি বলতে চাচ্ছে সেটাও শুনে নি। পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এরপরে তোমরা একটা ভিডিও দেখতে পাবে। আমার ভাইয়ের কাছে একটা ভিডিও ক্লিপ আছে, যেটা হচ্ছে গিয়ে আমার একটা বটি ধরা ভিডিও, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করব। বটিটা আমি কেন ধরেছিলাম, বা মানে ওর এখন বক্তব্য, ও এরকমটাই বলছে যে আমি বটি দিয়ে ওকে কোপাতে গিয়ে কোপটা আমার পাশের বাড়ির এক কাকিমার লেগে গিয়েছিল, তো এরকমটাই ও বলছে। তো আমি বলবো যে ভিডিও ক্লিপ, আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই, কারণ আমার ফোনটা ভেঙে ফেলেছিল, আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই। আর তোমরা মানে যেটা দেখছি ভিডিও, এক একটা ক্লিপ, এক একটা ক্লিপের মানে এক এক রকমের হয়। আমি আজকে যদি আমি বলি যে আমি কি বলবো, আমি মদ খাই না, যদি আমি এটা বলি আমি মদ খাই না, তো সেটাকে নাটাকে যদি কেটে দেওয়া হয় তাহলে তার মানে কি দাঁড়ায়? আমি মদ খাই। তো ব্যাপারটা সেরকমই, ক্লিপ ওর কাছে অনেকই আছে, কিন্তু সেখান থেকে যদি টুকরো টুকরো কেটে কেটে তোমাদেরকে দেখায়, আগে পরের কথা যদি না দেখায়, তাহলে আমি কি বলবো বলো? তো যাই হোক, এই ব্যাপারটা আমি ক্লিয়ার করাতে চাই যে আমি ওকে কোপ মারতে গিয়েছিলাম না কি করেছিলাম, সেটাই আমি এই যে কাকিমাকে ডেকে নিয়ে এসেছি। এই যে হচ্ছে আমার সেই কাকিমা। তো কাকি, তুমি একটু বলো যে তুমি আমাদের বাড়ি সেদিনে আসলে, এসে তুমি কি দেখলে? আমি কি ভাইকে মানে তুমি বলো, তুমি বলো যে তুমি কি দেখেছো।
তা সেদিন এসছি আমি এই মন করি যে বাপন এসছে, আমি সামনে দরজায় বসে দেখতে পেয়েছি। এসে দেখি মাইমা রসুন পেঁয়াজ কাটে, ওখানে বসে বলছি মাইমা বাপন এসছে, এবার পিতি আসলে তো ভালো হতো, আমার স্বপ্নটা সত্যি হয়ে যেত, একজন এসছে আর একজন আসেনি, কি করছে? দেখি এখানে হাতাহাতি হচ্ছে।
দিদি রয়েছে, গৌরী রয়েছে, বাপন রয়েছে। মাঝখানে দেখি মোবাইলটাও পড়ে গেল। দিয়ে এখন দেখি গৌরীর চুলটা ধরে টানাটানি করছে। এবার মেজদি বলছে ধরো ধরো, ওর মা বলছে ধরো ধরো। এবার ধরলাম, কোনি ধরো ধরো, ধরে এবার ও চুল টেনে সে এরকম বেরিয়ে যাচ্ছিল, ছাড়াতে পারছি না, তিনজনে মিলে এই চুল টানাটানি হচ্ছে। এবার সেই ও অনেকটা দূরেই চলে গেছে বাপন, প্রায় চল্লিশ হাত দূরে। আর ও ওখান থেকে বটিটা হাতে তুলছে, আবার বটিটা সামলাতে গেছি যে রাগ হয়েছে যেহেতু মেয়ে ছেলে চুল ধরে এত টানাটানি হয়েছে, বটিটা সামলাতে গিয়ে বটিটা ঘুরিয়ে আমার লেগে গেছে।
তা আমি কি আমি কি আমার ভাইকে কোপাতে গিয়ে, মানে ভাই আমার সামনে ছিল, আমি ভাইকে কোপাতে গিয়ে সেই কোপটা তোমার গায়ে লেগেছে?
না সেটা না, আমার জানা এটাই যে হয় মেয়ে ছেলেদের মাথা চুল ধরলে অনেক রাগ হয়েছে, যা অনেক লম্বা লম্বা চুল ধরে টানাটানি হচ্ছে ঠিক রাগ হয়েছে। বাই চান্স কাছে থাকলে যা একটা রাগারাগি হতে পারে, মানে আরো বেশি কিছু হতে পারে। বটিটা ওর কারণেই ধরছি, বটিটা তোমার হাতে ছিল না,
হ্যাঁ, তুমি তো বটিটা ধরেছো, কিন্তু আমার ভাই কি তখন আমার কাছে ছিল?
না কাছে ছিল না, প্রায় চল্লিশ হাত দূরেই ছিল। ও ওখানে বসে ভিডিও করতেছিল, আমি আবার সেটাও তাকাই দেখছি। আমি এবার হাতটা চেপে দেখি আমার রক্ত বেরিয়েছে, মানে কোপটা লেগেছে কি।
আবার বটিটা নিতে গেছে, তখন তো আমার মা, তুমি, আমি, তোমার দাদা রয়েছি। ও ফোনটা যখনই পাশার মারছে, ও চুল ছাড়াইয়া ওরে ওরে আমি তিন দুই তিনটে চড় মারছি যে তুই এত মারতে আসিস, আমি মাঝখানে চাপা পড়ে এই ফুলদানি পানি কাট হয়ে গেছে, টাইম নিয়ে নিতে আসে।
হ্যাঁ পুরো পড়ে যাওয়ার কারণে।
তখনই তো কইলাম কনি তুমি বাইরে বাসা, ওরে মাইরে ফেলবে।
হ্যাঁ
হ্যাঁ, ও ফোন যেই হাতে ও ওরে ছাড়াই দিয়ে ওর বাবা কইলো তুই বাড়ি দিয়ে বাইরে, আমিও মারলাম যে তুই বাড়ি দিয়ে বাইরে যা, কি শুরু করছিস।
চুল খুব জোরেই ধরছে।
হ্যাঁ, সেই এর পরে ও সাইডে যাইয়ে যেই ফোনটা তুলছে, দেখে ফোন সেই মানে পিছনটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, মাঝখান দিয়ে বেঁকে গেছে। ও তখনই তাইলে বাইরে যাইয়ে বটি নিয়ে হয়তো ওই তোমার কাছে যাইয়ে দাঁড়াইছে। আমার মা ছিল যে দেখো বাবা আমার ফোনটারে ভাঙ্গে কি করছে, ওর পয়সা নাইলে দাম নাই, আমার পয়সার তো দাম আছে। বটি হাতে নিয়ে এই কথাই কইতেছিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
তারপরে তুমি আর মা ধরে টানছো যে যদি রাগের মাথায় চলে যায় বা কিছু, কিন্তু ও তো তখন ও জায়গায় ছিলই না, ও তো দূরে ছিল।
এইটাই হয়েছে। কিন্তু আমি কি করব, আমি তো একটা
হ্যাঁ, এবার
অনেকটা দূরে।
মেয়ে মানুষ।
সেই সময় বটিটা টানতে যাইয়ে তোমার লাগবে,
আমার আমি শ্যাম্পু করেছিলাম চুলে, সেদিন বাবাইয়ের
হ্যাঁ চুলটা
চুল ছাড়া ছিল
জন্মদিন ছিল, আমার চুল ছাড়া ছিল, আমার চুলটা, আমার ফোনটাও যখনই আমার ফোনটা কেড়ে নিয়েছে, আমি ওর কাছ থেকে ফোনটা নিতে গেছি, তখনই আমার চুলের মুঠি ধরেছে, তখনই আমার চুলের মুঠি ধরেছে।
ছাড়াই ছিল।
আমি ছাড়াতে গিয়ে আমার নখের আঁচড়, ওর শুধু একটা নখের আঁচড় লেগেছে, আমার আমার ওর মানে আমার নখের আঁচড় ওর গালে শুধু একটা লেগেছে।
তো চুল ধরছো বাঁচার জন্য তো আসল লাগবেই পারে।
তাহলে আমি কি বাঁচার চেষ্টা করব না? তোমরাই আমাকে বলো, তোমরা তো আমাকে এসে খিস্তি কামারি দিচ্ছ। আমার কি ভাই, মানে কি দিদি, কি তোমরা তো খিস্তি কামারি দিচ্ছ, বলো তাহলে আমি কি করব?
আমি বিশ্বাস করো, আমি সারা রাত ঘুমাতে পারিনি যে আমি কিভাবে বাঁচবো। এত মানুষ, এত মানুষ দেখেছে ভিডিওটা। আমি আজকে আমার এখনো পর্যন্ত আমি যে ভিডিওটা করছি, এখনো পর্যন্ত আমি ভাবছি আমি কি এই কথাগুলো বলবো, আমি কি এই কথাগুলো বলবো, কিন্তু আমি না বললে তো তোমরা বিশ্বাস, তোমরা বুঝতে পারবে না, তোমরা ব্যাপারটা জানতে পারবে না। আজকে গ্রাম, সারা গ্রামের লোক মানে মানুষ জেনে গেছে একটা একটা ভিডিও। আজকে তোমরা বলছো যে আমি কেমন দিদি, তাহলে তোমরা একটু বিচার করে দেখো তো, যদি আমাদের ভাই বোনের মধ্যে যদি কিছু একটা হয়েও থাকে, মানুষের মধ্যে তো কত কিছু হয়, তাহলে তাহলে ও আমার কেমন ভাই?
আরে ভাই বোনের ঝামেলা বাড়ি বসে মিটে যাবে। হ্যাঁ, তুই কেন এই কাজটা করলি? ভিডিও করছিস তুই, ছাড়লি তুই, তারপরে তো ভাই বোনরে ডাকিয়ে বুঝানো হয়েছে, বসে বুঝানো হয়েছে, তারপরেও বুঝলো না।
তুমি তোমরা বলো আমাকে, তোমরা বিচার করো।
ওরে ভিডিও কইলো যে ডিলেট করাইলো ফাদার, যে বাপি ভিডিওটা ডিলেট করে দে। হ্যাঁ, কইছে আমি ডিলেট করছি, তারপরেও ভিডিওটা ডিলেট করে নাই। উপরে ঘরে বসেও তো ও জড়ক মানে গৌরী ফোন নিতে গেছে, সেই ভিডিও করছে যে আমারে মারছে, আমারে আগে এইভাবে মারছে, কিন্তু ওরে আগে কোথায় মারছে? ওই তো আগে মারিয়ে গেল। উপরে ঘরে বসে ও ফোন নেছে, ফোন নিয়ে হাতে রাখছে যে যখনই কইছে বা আমার দুই লাখ টাকার ফোন, ফাদার ফোন ভাঙিয়ে দেবে ভাঙিয়ে দেবে, তখনও কইছিল না তোমার তো তো ফোনটা ভাঙে নাই।
ফোনটা ভাঙার যদি আমার ইচ্ছা থাকতো,
হ্যাঁ, তো তো
ফোনটা যদি আমার ভাঙার ইচ্ছা থাকতো, আমি তো হাতে ফোনটা নিয়েই বাঁচায় মারতে পারতাম। কিন্তু আমার ভাই চিৎকার করছে আমার দু লাখ টাকার ফোন, আমার দু লাখ টাকার ফোন, তখন তো আমি ফোনটা ভাঙিনি।
যে ফোন ভাঙতে পারে না সে নাকি বটি দিয়ে কোপাবে ওরে। হ্যাঁ,
তাহলে আমি একটা ফোন ভাঙতে পারিনি, আমার ভাইয়ের দু লাখ টাকার ফোন আমি ভাঙতে পারিনি, আমি সেই ভাইকে কোপাতে যাবো, তোমরা বলো।
আরে কোপাবে কি, ছেলে মেয়ে তো দুইটাই আমার, আমি কেন মিথ্যে কথা বলবো? ছেলেও আমার, মেয়েও আমার। কোন তোমার, তুমি তো আসো মাঝে মধ্যে শোনো, আমি কোনো সময় প্রীতি প্রীতির এটা বাপন গৌরী এগো নিয়ে কোনো সময় আমরা চাই সবসময় ওরা ভালো থাক, ওরা ভালো থাক, যে জায়গায় থাক ভালো থাক।
আমি আজকে এই ভিডিওটা করতাম না, আমি এই ভিডিওগুলো, আমি সব ভিডিও, আমি শুধু ভিডিও করছি না,
ওকে যদি যদি ভাড়ার বাড়ি থাকতেও ভালো থাক, ভাড়া ভালো থাক।
দাঁড়াও মা, আমি শুধু ভিডিও করছি না, আমি আমি চাইছি এই ব্যাপারটা সমাধান হোক। যখন সোশ্যাল মিডিয়াতে এসেছে পুরো ব্যাপারটা, দেখো শুধু তোমরা না, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই সবাই জানে ব্যাপারটা, সবাই আমাকে ফোন করে যাচ্ছে, তোমরা এসে আমাকে গালি দিয়ে যাচ্ছ, সব ঠিক আছে, কিন্তু আমার ছেলেটা, আমার ছেলেটা রাস্তায় বেরোলে ওকে কি বলবে বলো, ওর মা। আর আমি তাই নিরুপায় হয়ে আমি ভিডিওটা করছি। আমার তো যে ভাই আমার কথা ভাবলো না, আমি কি করে, আমি তো এখনো তার কথা ভাবছি। আমি এই ভিডিওগুলো, আমি এই ভিডিওগুলো করার ভিডিওগুলো করার আগেও
ওর ভাই ওর আঙ্গুল কামড়াই ধরলো, রক্ত বাইরে গেল, তারপরে মাইয়া সেই অজ্ঞানের মতো হয়ে গেল। তারপরেও মানুষ কয়, বড়দা ভাই তুই একটু আমার ভাইরে কাছে আন, ও কি আমার ভাই, একটু কাছে আন, ওরে আমি একটু জড়াই ধরি।
তোমরা
ও শুধু হাত দিয়ে টানতে আছে, বড়দা ভাই তুই একটু বাইরে ডাকে আন, ওর আমি একটু জড়াই ধরি। ও যদি মারবে কাটবে, ও পরেও ডাকবে যে ভাইরে একটু আমার কাছে আন, আমি ওর একটু জড়াই ধরি, আমি একটু জড়াই ধরি। বাজার বাজারের মানুষে কইতে আছে যে ভাই তুই একটু আমার কাছে আয়, তুই একটু কাছে আয়।
বিশ্বাস করো, আমার আমার যখন আমি দেখি আমার আঙুল দিয়ে রক্ত, ও আমাকে কামড়েছে, এমন ভাবে কামড়েছে, মার দুই হাত রক্তে ভেসে গেছে
আমার দুই হাত রক্তে ভাসে গেছে, মানুষের লাগছে, বৃষ্টির চাদর
আরে
আমার।
ভিজে গেছে।
ভাই বোন থাকলে যেটা হয় সাময়িক একটুখানি হয়, এটা নিয়ে এত দূর করা উচিত
না কাকি তুমি জানো,
তারপরেও মানুষ
হয়নি।
শোনো
সঞ্জীবের কাছে যাই একটা ডাক্তারখানা দিয়ে লোক আইনা,
তারপর ওদের ভালোবাসা আমি ছেলে মেয়েকে বুঝিয়ে দেয়, বৌদি বাপন ওরা খুব মিলেমিশে থাকে।
ও কাকি শোনো, এই যে যা হয়েছে না রাগারাগি, আমার কথাটা শোনো, যা হয়েছে রাগারাগি টাগি যা হয়েছে হয়েছে, আমি না আমার তখন তো ধরো একটা অন্যরকম সিচুয়েশনে ছিলাম, কিন্তু আমার হাতে ওই রক্ত দেখে আমার তখন যেন জ্ঞান এসেছে যে আমার ভাই এরকম করলো আমার সাথে।
হ্যাঁ,
আমি তখন ভাই ভাই করে চেঁচাচ্ছি, ভাই আমার কাছে একটু আয়, আমার কাছে একটু আয়। জানো কাকি, আমার ভাই আমার কাছে একবারে শুনলো না, আমার কাছে একটু আসলো না, আমার ভাই আমার কাছে।
তারপরেও কেক কাটলো, দাঁড়াই বুঝাই টুজাইয়ে কেক
ওই
ঠিক আছে, ও তো ছোট এখনো আর
কাটাইছে।
তারপরেও
বুদ্ধি হয়নি, ওর জন্য এইসব গুলো পারছে। ঠিক ঠিক
কিন্তু বলো আমি আমি কি করবো, আমি বাঁচবো না বলো? হ্যাঁ, আমাকে আমি এই ভিডিওটা যদি না করি তাহলে তো লোকে তো ও যেটা বলেছে সেইটাই। ও আমি আমার মেশোকে দিয়ে আমার ফাদারকে দিয়ে ওর সাথে কথা বলিয়েছি জানো কি, আমি বলেছি যে ওকে বলতে বলো যে তাহলে এটা প্র্যাঙ্ক করেছে, এরকম ভাবে চালিয়ে দিতে বলো, ও তাতেও রাজি হয় না কাকি। তারপরে ওকে এইটাও বলা হয়েছে যে তাহলে তুই, ওটা আমি তো কালকে বলেছিলাম, কিন্তু আমি আজকে সারা রাত ঘুমাতে পারিনি। আমি সকালে উঠে এই ডিসিশন নিয়েছি যে ওকে তাহলে বলো যে ও বলবে যে আমি যেটা করেছি আমি ঠিক করিনি, আমাদের ভাই বোনের মধ্যে অশান্তি হয়েছে, তো এর মধ্যে আমার দিদি কোথাও জড়িয়ে নেই, এরকম ভাবে একটা ভিডিও করে ওকে ছাড়তে বলো। ও তাতেও রাজি হয়নি কাকি। তাহলে আমি কি করবো বলো? আমি নিরুপায়, আমি এই ভিডিওটা করেছি, আমি নিরুপায়, আমার আর কিচ্ছু বলার নেই।
ওর বোঝাটা খুব দেরি হয়েছে।
এ মানুষ আশিস ওরে বুঝাইলো, বুঝানোর পর নিচে ডাকিয়ে আইন না ওরে কেক কাটাইলো, বুঝাইয়া যে বাপন ও দাঁড়াইয়া কেক কাটাইলো।
এরপরে
কাটানোর পর ওরে আমি পরে ভাত মাখাই দিছি, খাইয়ে থাকতে কইছি। সঞ্জীবের কাল দিয়া ডাক্তার আইনা দুই ভাই বোনরে টিটিনাস করাইছি, ওর নখের আসর লাগছে তাও ওরে টিটিনাস করাইছি। ওরও খাওয়ার ওষুধ দিয়ে গেছে ছেলেটা, এরও খাওয়ার ওষুধ দিয়ে গেছে। ওরে বললাম বাপন তুই যাইস না থাক, তুই যাইস না থাক। তাই না আমার সকালে কাজ আছে, আমার যাইতে হবে। কত রকম কইলাম যাইস না যাইস না, ওর বড় ভাগনা জড়াই ধরলো, তাও থাকলো না, চলে গেছে।
আমি তো ওর দিদি, ও আমার ভাই, আমার ভাই বলে কি ও নাকি সব থেকে বেশি ভালোবাসে আমার ছেলেকে।
হ্যাঁ, ওর কি মাথা খারাপ হয়ে গেছে? হুম
আমার আমার ভাই সব সময় বলে কি আমার ছেলেকে নাকি ও সব থেকে বেশি ভালোবাসে। আমার ছেলের কথা তুই কি ভাবলি ভাইয়া, তুই কি ভাবলি আমার ছেলের কথা? আমি নিরুপায়, আমি আমার আমার তো বাঁচতে হবে, আমি তার জন্য আমি এই ভিডিওটা শেয়ার করছি, আমার কিছু করার নেই। তোমরা অনেকে হয়তো ভাবতে পারো যে এরকম ভিডিও করার কি দরকার ছিল, বা ভাইকে ডেকে মিটিয়ে নাও বা কিছু, ও কিছুতেই কিছু শুনছে না, ও কিছুতেই কিছু রাজি হচ্ছে না। কিন্তু এই যে তোমরা যারা অলরেডি এক কোটি মানুষ ভিডিওটা দেখে ফেলেছো, কি ভিডিওটা ভালো করে আবারও দেখো, ভিডিওটা আবারও ভালো করে দেখো। আমি ওর হাত থেকে ফোনটা কেড়ে নিতে চেয়েছি, আমি যদি ওর পিছন থেকে, ওর পিছনে আমি রয়েছি, ভালো করে ভিডিওটা দেখো। আমি যদি মারতাম তাহলে তোকে দুমদুম করে মারতাম, কিন্তু না, আমি ওকে ফোনটা কেড়ে নিতে চেয়েছিলাম, মারটা আমি খেয়েছি। আমি বাঁচতে গিয়েও ওর আমার নখের আঁচড় ওর গালে লেগেছে। এই ছিল ঘটনা। এরপরে যখন মানে এইটুকু যখন সোশ্যাল মিডিয়াতে এসেছে, আমি চাই সবটাই আসুক, কে কোথা থেকে কি হয়েছে, ওদের সম্পর্ক কেন খারাপ হয়েছে, কার জন্য হয়েছে, কোথা থেকে কি হয়েছে, ও এই বাড়িতে কিভাবে থাকতো না থাকতো, আমি চাই সবটাই আসুক। সেটা আমার মাধ্যমে না, আমি সেটা অন্য একটা যোগাযোগ করেছি, তোমরা তাদের মাধ্যমে জানতে পারবে।
দেখি দিদিভাই কাদের মাধ্যমে জানায়, জানতে পারলে আপনাদের সাথেও শেয়ার করব।